স্বাগত Shorts Up-এ। আজকের পর্বে আমরা উন্মোচন করব দু টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে বাংলাদেশ, ভারত এবং আইসিসির মধ্যকার এই নজিরবিহীন ক্রিকেটীয় যুদ্ধের আদ্যোপান্ত। কেন বাংলাদেশ বিশ্বকাপ বর্জনের পথে, শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনার মূল শিকড় দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তন ও পরবর্তী ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি। তবে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে যখন বিসিসিআই মুস্তাফিজকে আইপিএল থেকে অপমানজনকভাবে বাদ দিতে বাধ্য করে। এর জবাবে বাংলাদেশ সরকার দেশে আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করে এবং বিসিবি কঠোর অবস্থান নেয়। তাদের যুক্তি পরিষ্কার, যে দেশে আমাদের একজন খেলোয়াড় নিরাপদ নয়, সেখানে পুরো জাতীয় দল কিভাবে নিরাপদ থাকবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে দাবি জানায় ভারতের কলকাতা ও মুম্বাই থেকে তাদের ম্যাচগুলো সরিয়ে সহ আয়োজক শ্রীলঙ্কায় স্থানান্তর করতে, কিন্তু আইসিসি তাদের এই দাবি নস্যাৎ করে দেয়। জানুয়ারির জরুরি বোর্ড মিটিংয়ে ষোলোটি দেশের মধ্যে চোদ্দটি দেশই বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের বিপক্ষে ভোট দেয়। আইসিসির নিরাপত্তা পরিদর্শক দল জানায়, ভারতে বাংলাদেশের খেলোয়াড়দের জন্য কোনো বিশ্বাসযোগ্য হুমকি নেই। উল্টো আইসিসি বিসিবিকে কঠোর আলটিমেটাম দিয়েছিল যে একুশ জানুয়ারির মধ্যে যদি বাংলাদেশ তাদের অংশগ্রহণ নিশ্চিত না করে, তবে টুর্নামেন্টের গ্রুপ সিতে বাংলাদেশের জায়গাতে অন্য দলকে নেওয়া হবে। আর এখানেই উঠে এসেছে স্কটল্যান্ডের নাম। র্যাঙ্কিংয়ে চোদ্দতম স্থানে থাকা স্কটল্যান্ড ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, ডাক পেলেই তারা বাংলাদেশের পরিবর্তে খেলতে প্রস্তুত। পরিস্থিতি এখন ডেডলক অবস্থায়। একদিকে বিসিবির অনড় অবস্থান ও সরকারি নিষেধাজ্ঞা, অন্যদিকে আইসিসির কঠোর আইন ও বিশাল আর্থিক জরিমানার খড়গ। যদি বাংলাদেশ শেষ পর্যন্ত এই বিশ্বকাপ বর্জন করে, তবে আইসিসি থেকে তাদের সদস্যপদ স্থগিত হতে পারে এবং দু হাজার একত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের স্বত্বও হারাতে হতে পারে। বর্তমান সমীকরণ বলছে, লাল সবুজের পতাকার বদলে ইডেন গার্ডেন্সে হয়তো স্কটল্যান্ডের জার্সি দেখা যাবে। ক্রিকেট এখানে রাজনীতির কাছে এক প্রকার জিম্মি। আপনার কি মনে হয়, বাংলাদেশের কি উচিত নিরাপত্তা ঝুঁকি নিয়েই ভারতে খেলা, নাকি আত্মসম্মান বজায় রেখে বর্জন করা? কমেন্টে আপনার মতামত জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ খবরের বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন।